মেয়েদের রাগ অভিমানের মধ্যেই বেশি ভালোবাসা লুকিয়ে থাকে। এটাকে ন্যায়কামি বা বেশি বেশি ভেবে তাকে আগ্রহ করাটা বা বোকামি ছাড়া আর কিছুই না। মেয়েরা যার তার ওপর রাগ বা অভিমান করে না। এদের রাগ করা বা অভিমান করা একটা নির্দিষ্ট মানুষ লাগে, যেটা সবাই হতে পারে না। একটা মেয়ে রাগ করেছে বা অভিমান করেছে মানেই আপনি ভাগ্যবান, কারণ সে আপনাকে কাছের মানুষ ভাবে, আপন ভাবে। কিন্তু তার রাগ অভিমানকে যদি অহেতুক ভেবে অবহেলা অবজ্ঞা করেন, তাহলে আপনি পৃথিবীর সব থেকে দামি জিনিসটাই হারালেন। কারণ যার ওপর থেকে মেয়েদের মন উঠে যায়, যাদের উপর থেকে মেয়েদের মন উঠে যায়, তার ওপর কটু কথা, রাগ অভিমান তো দূরের কথা, তার ইচ্ছাটাই মরে যায়। তার কোনো বলার মতো কোনো শব্দই আর বাকি থাকে না।